নমস্কার। শীতের দিনে pitha খাবো না, এটা কি কখনো হয়? মা সন্ধ্যাবেলা আজকে বানাতে বসে গেছে pitha মাটির চুলায়। তো দেখো কিভাবে পিঠাটা বানাচ্ছে। এখানে চালের গুঁড়া আছে, লবণ আছে, একটু সয়াবিন তেল আছে। সুন্দর করে গুলিয়ে নিচ্ছে। গুলাটা বেশি পাতলা হলেও চলবে না, অনেকটা মোটা হলেও চলবে না, একদম মিডিয়াম হতে হবে। জন্য তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা তোমরা যতটা এরকম গুলিয়ে নিবে, আমার মনে হয় ততটা pitha সুন্দর হবে। তো সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। এবার মা এগুলো দিয়ে দিয়েছে। পিঠাটা প্রায় হয়ে এসেছে, এবার তুলে নিবে। আরও আমার মনে হয় শীতের দিনে পিঠার পাশে চুলো বানা, পিঠার মানে চুলোর কাছে বসে pitha বানালে কি হয়, একটু গরম অনুভূত হয়, তখন কিন্তু খুবই ভালো লাগে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে এবং অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবে। শীতের দিনে pitha না খেলে হয় বলো? তো একে একে সবগুলো pitha মা তুলে নিবে। তো দেখতে থাকো কিভাবে কি করছে। পিঠাটা তুলে নিচ্ছে। এবার এখানে একটা ন্যাকড়া বা কি বলে গ্রামের মধ্যে নুড়ি বলে, সেটাই কি করেছে, তেল মেখে নিয়েছে। এটা ব্রাশ করে দিচ্ছে যাতে পিঠাগুলো লেগে না যায়। তো এবার এই pitha আর কি যে ছাঁচ, এটাকে সুন্দর করে তাতিয়ে নিবে, নিয়ে পিঠাগুলো দিয়ে দিবে একে একে। তো দেখো এখানে মোট 5টা আছে। তো দিতে যাই একটু বেরিয়ে গেছে এখান থেকে, প্রবলেম না। তো একে একে দিয়ে দিচ্ছে মা। তো রেসিপিটা দেখলে অবশ্যই একবার বানিয়ে খাবে এবং শীতের দিনে কে কী pitha খেতে পছন্দ করে জানাবে কমেন্টে।